আসসালামু আলাইকুম। আমি শিকাগো থেকে জাবি বাবু বলছি। আসলে কথাটা বলতে খুবই কষ্ট হচ্ছে। কারণ কি জানেন, মতাদর্শ বদলানো যায়, কিন্তু মানুষকে হত্যা করা যায় না। একজন সন্তানের মৃত্যু একটি পরিবারের আজীবন ক্ষত, এটা আমাদেরকে বুঝতে হবে। আজ আমরা এমন একটা সময় পার করছি যেখানে ভিন্ন মতকে শত্রু মনে করা হচ্ছে। মতের লড়াই গিয়ে ঠেকছে মানুষের জীবনের উপর। হ্যাঁ, আমি আজকে বলতে যাচ্ছি শরীফ ওসমান হাদি। তিনি কারো কাছে নেতা, কারো কাছে প্রতিপক্ষ, আবার কারো কাছে বিতর্কিত নাম। কিন্তু একটি সত্য অস্বীকার করার উপায় নেই, তিনি একজন মানুষ ছিলেন। তিনি কারো সন্তান, কারো ভাই, কারো স্বপ্ন ছিলেন। মতাদর্শ নিয়ে বিতর্ক থাকতে পারে, রাজনীতি নিয়ে প্রায় প্রশ্ন থাকতে পারে, কিন্তু গুলি দিয়ে প্রশ্ন উত্তর দেয়া যায় না। আর গুলি দিয়ে কোনো প্রশ্নের উত্তর দেয়া কোনো সভ্য সমাজের ভাষ্য হতে পারে না। আর যারা বলছে ও এই প্ল্যাটফর্মের ছিল, ও ওই মতের ছিল, কেউ বলছে ওর কথায় মানুষ খেপেছিল, কেউ বলছে ওর কথায় মানুষ আন্দোলিত হয়েছিল, কিন্তু একবার ভাবুন সেই মায়ের কথা, যিনি সন্তানকে তিল তিল করে বড় করেছেন, সেই পরিবারের কথা, যারা আজ হাসপাতাল, কবর, স্মৃতির ভেতর আটকে আছেন। এই বাস্তবতা, যেখানে একটি প্রাণ আর কখনো ফিরে আসবে না।
ভুল হলে বিচার হয়, অপরাধ হলে আইন আছে, কিন্তু বিচারহীন গুলি না, এটা ন্যায় নয়, এটা হত্যাই। এটাকে আমরা হত্যাই বলবো। আজ যদি আমরা এটাকে সমর্থন করি, আগামীকাল কার পালা কেউ তা জানে না। আজ একজন মারা গেছে, কাল হয়তো আপনার পরিচিত কেউ, পরশু হয়তো আপনি নিজে। আমি শুধু এটুকু বলার জন্য এসেছি, মানুষ আগে, মতাদর্শ পরে। প্রশ্নের উত্তর হোক যুক্তিতে, গুলি দিয়ে নয়। একটি হত্যাকে কখনো কোনো প্ল্যাটফর্ম, কোনো মত, কোনো আবেগ তা দিতে পারে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। ভুলের বিচার আছে, কিন্তু হত্যার অধিকার আল্লাহ কখনো কোনো মানুষকে দেননি। Humanity first, Islam never allows killing. আবারও বলছি, humanity first, Islam never allows killing. আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।